সালামু আলাইকুম। বর্তমানে আমরা যেখানে অবস্থান করছি সেটি হচ্ছে চরটেকি বেরিবাধ। সেটা দেখতে প্রতিদিন হাজার হাজার মানুষের ঢল, কারণ এই জায়গাটি অনেক সুন্দর আর এটা সৃষ্টি অল্প কিছুদিন যাবৎ। আর আমরাও গিয়েছিলাম, দেখতে অনেক সুন্দর, পরিবেশ সম্মত। আপনারা যারা আছেন তারাও আসতে পারেন, দেখতে পারেন। এই জায়গায় মোটামুটি অনেক জিনিস পাওয়া যায়, খাবার দ্রব্য, কসমেটিক আইটেম, আবার ঘোরার জন্য আপনি এই এই জায়গায় আপনি গোসল করতে পারবেন, নৌকা দিয়ে ঘোরাঘুরি করতে পারবেন এবং ফিশ বোট আছে, ফিশ বোট ফিশ বোট দিয়ে আপনি ঘুরতে পারবেন। তারপরে আপনার বিভিন্ন ভালো ভালো লোকেশন আছে ছবি তোলার জন্য। আর আপনারা মানুষের কি পরিমাণ ঢল এগুলো দেখলেই বুঝতে পারতেছেন। আবার এই ছোটো বাচ্চাদের জন্য দোলনা, খেলনা সামগ্রী এগুলো আছে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক শেয়ার করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।